সুন্দরবনে কোথায় কোথায় স্টেডিয়াম করার পরিকল্পনা করেছিলেন?
দেখুন, 2008 এবং 2009 সালে সুন্দরবন দপ্তর তিনটি sports কমপ্লেক্স তৈরি করার পরিকল্পনা গ্রহণ করা হয়। এক হচ্ছে কাকদ্বীপ, দুই হচ্ছে রায়দিঘি, তিন হচ্ছে ক্যানিং। এই তিনটে স্পটে sports কমপ্লেক্স তার কাজও শুরু হয়ে যায়। রায়দিঘিটা সম্পূর্ণ হয়, কাকদ্বীপও সম্পূর্ণ হয়। কলকাতার নামি দামি খেলোয়াড়রা সেখানে বন্ধুত্বমূলক খেলাও তারা অংশগ্রহণ করে। এখন পর্যন্ত ক্যানিংটা কিছুটা চালু আছে। কাকদ্বীপ এবং রায়দিঘি স্পোর্টস কমপ্লেক্স না দেখলে ভাবতে পারবেন না, গরু ছাগল চড়ে বেড়ায়, খেলাধুলোর নামগন্ধ নেই, সরকারি জিনিসপত্রের গোডাউন। এই রাজ্য সরকার খেলাধুলোর প্রতি তার কোনো আগ্রহ নেই। গ্রাম বাংলায় খেলাধুলো প্রায় উঠে যাচ্ছে। আমি এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি আপনাদের। প্রয়াত সুভাষ চক্রবর্তী যখন ক্রীড়ামন্ত্রী, তিনি বারবার বলতেন একটা কথা, প্রধানত ফুটবল বা যে খেলাই হোক না কেন, তিনটে এস, স্কিল, স্পিড, স্ট্যামিনা। এবং বারবার তিনি হেসে বলতেন যে শহরের ছেলেমেয়েরা, আদুরে যারা ছেলেমেয়ে, এদের দিয়ে আন্তর্জাতিক মানের খেলা কোনোদিন তারা প্রতিষ্ঠা পাবে না। আমাদের খুঁজে বার করতে হবে পাহাড় পর্বতের হাড়ভাঙা পরিশ্রম যারা করে সেই সমস্ত ঘরের যুবক, আবার কয়লা খাদের শ্রমিকের ঘরের সন্তান। আরও তিনি বলতেন দিনমজুরের ছেলে, এবং বলতেন নদী নালা যেখানে আছে মাঝি মাল্লার ঘরের সন্তান, যারা সাহসী, যারা পরিশ্রমী, তাদেরকে খেলাধুলার মাঠে নিয়ে আসতে হবে। সবাই খেলাধুলার অংশগ্রহণ করাটা গুরুত্বপূর্ণ। সুভাষদার এই ভাবনা চিন্তাকে বাস্তবায়িত করার জন্যই সুন্দরবনে যখন দায়িত্ব পেলাম, সুন্দরবনের নদী নালা খাড়ি।
এই sports কমপ্লেক্সটার এই দুর্দশা কেন?
সব ছেড়ে নিয়েছে।
ভাঙাচোরা হয়ে গেছে।
এই কাঁধ ভেঙে দিয়েছে, এইসব পাগলাই হয়ে আছে।
সব ওই ইয়ে নিচে কোনো।
আঠেরো বিঘে যায়।
নজর নেই আর কিচ্ছু নেই, সব যে যার মতো ভেঙে চুরে নিয়ে যাচ্ছে।
18 মানে এখান থেকে কোনো ইনকাম নেই বলে,
না, কোনো ইনকাম নেই, কিচ্ছু নেই।
যার জন্য এটা এই অবস্থা।
হ্যাঁ, ভাঙা,
আসি তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার জন্য এই অবস্থা।
আর স্থানীয় এখানটার নেতা এমএলএ
হ্যাঁ, তারা সব আর সব আসতেছে, জলদাতা এটা ওটা সব আসতেছে, নেতারা আসতেছে, এসে দেখে শুনে চলে যাচ্ছে।
আসতে কেউ লক্ষ্য দেয়
কেউ কিছু বলছে না।
না।
কেউ কিছু বলছেন, কেউ কিছু বলেন, বা থানার পুলিশ ফুলিশ সব আসছে তো, কেউ কিছু বলছেন না, দেখে শুনে চলে যাচ্ছে।
সকালবেলা মর্নিং করতে
কি নাম? হ্যাঁ,
আবার সব সেরে সুরে মনানোর জন্য দুটো লোক রাখা দরকার, রাখলে জিনিসটা ঠিক থাকবে।
কি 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 অবস্থা আছে এখন?
এখন তবু যা আছে অনেক ভালো আছে, না তো এরপর আর কিছু থাকবে না, সব ভেঙে নিয়ে চলে যাবে।
কি কি নিয়ে গেছে?
ওই গিল নিয়ে গেছে, দরজা জানলা উপরে সব পাথরগুলো লাগানো ছিল, লাইটগুলো ভেঙে দিয়েছে, এইসব করেছে।
দরজা জানলা ভেতরে বা যাওয়া উচিত তোমাদের হতো।
তো এখানে এইসব মদের বোতল, বিড়ি, হ্যাঁ,
হ্যাঁ, মদ খায়, সন্ধ্যাবেলা ওইসব মদ খায়, খেয়ে এইসব করে।
ঘোড়া থাকে,
হ্যাঁ, ওই তো ঘোড়া মাঠে বাঁধা আছে, এই তো এখানকার মোল্লারা, স্থানীয় মোল্লারা, মোল্লারাই বেশি ইয়ে করতে।
কে রাখে? তা আপনারা কি চান কি এখন?
এখন হইতে চাই, এখন আপাতত যা আছে এখন ভালো আছে, সেরে সেরে দুজন লোক যদি মনে থাকে তাহলে ভালো হয়।
কি নাম আপনার?
সনাতন মজুমদার।
শঙ্কর হালদার।
দেখুন, সিপিএম যে অভিযোগ তুলেছে যে 14 রশির যে আমাদের স্টেডিয়ামটা আছে, ওটা আমাদেরই পরিকল্পনা ছিল। পরবর্তীকালে ওদের সময়ই ওই সব জানলা টালনা যা ভেঙেছে হয়েছে, কিন্তু এই মতো অবস্থায় আমাদের ওখানে সিভিক থাকে, আরও আমাদের লোকাল ওই স্টেডিয়ামের যে দায়িত্বে আছে সেও আছে ওখানটায়, তারা থাকে। এবার উন্নয়নের কাজের জন্য যারা পিএইচই পাইপের কাজের জন্য কিছু পাইপ এক সাইডে রাখা আছে, কিন্তু প্রতিদিন মানুষ ওখানটায় ক্রিকেট খেলে, যারা ছেলেরা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ভলিবল খেলে, এবং প্রতিনিয়ত শরীরচর্চার একটা আশ্রয় কেন্দ্র কিন্তু ওই আমাদের স্টেডিয়ামটা। এবং যে অভিযোগ বিরোধীরা সিপিএমরা করছে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। এবং সিপিএম তো এখন মাঠে ঘাটে বাজারে দেখা যায় না, দেখা যায় বিরিয়ানির হাঁড়িতে।
কমপ্লেক্স তৈরি হয়। আমরা সিপিএম আমলে দেখেছি যে সিপিএম পলিটিক্যাল মিটিং করতে, তাদের দলীয় কাজে ব্যবহার করার জন্য sports কমপ্লেক্স মিটিং মিছিল, এবং তৃণমূল জামানায় দেখছি ওই sports কমপ্লেক্সের শাসক দল তাদের রাজনৈতিক কারণে ওই জায়গাটাকে ব্যবহার করে। আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি দীর্ঘ 14.5 বছরে ভারতীয় জনতা পার্টির কোনো রাজনৈতিক প্রোগ্রাম ওই sports কমপ্লেক্স কোনোদিন হয়নি। অথচ রায়দিঘি থেকে কোনো ছেলে মেয়ে ওই জায়গায় খেলাধুলা করে এখান থেকে আমাদের রাজ্যের মধ্যে সেরা, দেশের মধ্যে সেরা কেউ হয়নি।
এখন কি অবস্থায় পড়ে আছে?
সেখানে উল্টে শাসক দলের ইন্ধনে বিভিন্ন কন্ট্রাক্টর তাদের বালি পাথর, তাদের পাইপ, পিএইচইর পাইপলাইনের কাজ, রাতেরবেলার মদ, মহিলা, এসব নিয়ে একটা আড্ডা তৈরি হয়ে গেছে। আমাদের ওই দিঘির পাড় অঞ্চলের অনেক স্কুলের ছাত্রছাত্রী, আমার ছেলে মেয়ের বয়সী, তারা পড়াশোনা করতে গেলে তাদের বাবা মাদের মেন রোড থেকে রাতের অন্ধকারে যখন সন্ধ্যাবেলা পড়াশোনা টিউশনি করে স্কুল থেকে ফেরে, ওই 2 নম্বরের মুখ থেকে তার বাড়ি পর্যন্ত যেতে গেলে তার বাবা বা মাকে এসে নিয়ে যেতে হয়। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর এই মমতা ব্যানার্জি সরকারের আমলে ওই স্টেডিয়ামের পাশে মদের দোকান খুলে দিয়ে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি, একটা ক্রিমিনাল সোসাইটির অ্যাক্টিভিটি ওখানে তৈরি হয়ে গিয়েছে। সেজন্য হয় sports কমপ্লেক্সকে যে উদ্দেশ্যে তৈরি করা হয় সেটাকে ওখানে বাস্তবে রূপ দিক, আর না হলে ওখান থেকে sports কমপ্লেক্সের নামটাকে মুছে দেওয়া উচিত এই সরকারের।
কি নাম আপনার?
পলাশ টানা, ভারতীয় জনতা পার্টি মৎস্যজীবী সেলের কনভেনার, স্টেট কনভেনার।
ওরাই বলতে পারবে, আমরা কি বলবো?
দেখছি এই যে এত বড় স্টেডিয়াম মাঠ, এখানে আপনারা
আরে আপনি তো গরু আনছেন
কেন?
গরু তো আমরা 2 বছর এসে আছি বলে এই এনেছি, না তো আমাদের গরু।
আপনারা কেন স্টেডিয়ামে গরু আনছেন?
এই যে এত সম্পত্তি নষ্ট হচ্ছে আপনার বাড়ির কাছে, আপনাদের মনে হয় না এটা ভালো হোক?
তাহলে আজকের কেন গরু এনেছে বলুন?
হলে তো সবার ভালো হবে।
এখানে কোনো কাজকর্ম কিছু হয়?
পাঁচজন যা করবে আপনি করবেন?
হ্যাঁ, খেলাধুলা হয়,
পাঁচজন যখন না আনবে আমরা
ছেলেরা খেলতে আসে। এই যে আপনারা গরু ছাগল চড়ান, কেউ কিছু বলে না?
না, কেউ কিছু বলে না।
এখানে কোনো গার্ড থাকে?
না, গার্ড নেই।
রাতের দিনে কখনো থাকে না?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।